কোনো সরকার থেকে আমাদের শিক্ষার্থীরাও যেমন বৈষম্য শিকার, আমরাও বৈষম্য শিকার।
বলতে চাই, এই একটা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় করতে গেলে প্রথমে আমরা যে এমনিতে এমনিতে আমাদের দাবিগুলো করতেছি তা নয়।
এই করে আমরা এবার আসছি গত দুদিন, আর এর আগে 17 সালে, 18 সালে, 19 সালে এসে একবার এক মাস, একবার 20 দিন পর্যন্ত থেকে গেছে।
একটা বিদ্যালয় করতে গেলে প্রথমে 33 শতক জমি সরকারি ব্যাংকে লিখে দিতে হয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মহাপরিচালক বরাবর, এবং এই বিদ্যালয়গুলো খাজনা খারিজ করে দিতে হয়, ব্যাংকে হিসাব নম্বর দিতে হয়, বিদ্যালয়গুলো একটা সমিতি তৈরি করা হয়, বিদ্যালয়গুলো আবার চালানো হয়, বিদ্যালয়গুলো আমরা প্রতি বছর একটা বার্ষিক সুমেরি জমা দিয়ে থাকি এবং প্রতি বছরের জানুয়ারির 1 তারিখে বই উৎসব করে থাকি।
তো এভাবে আমরা বারবার যে কেন এখানে আসব, শিক্ষক কেন রাস্তায় এসে বসে থাকবে, যেখানে শিক্ষক একটা সারা পৃথিবীতে বিশ্বে শিক্ষকের মর্যাদা দেওয়া হয়, কিন্তু এই বাংলাদেশে কেন শিক্ষকদের অমর্যাদা হয়, শিক্ষক কেন রাজপথে বসে থাকবে? তাই আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, তারা যেন আমাদের দাবিগুলো মেনে আমাদের ভালোভাবে সুস্থভাবে ঘরে ফিরে যাওয়ার তৌফিক যেন দান করে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের এই বক্তব্য বেসরকারি প্রাথমিক বিদ্যালয়টা এতটাই বৈষম্যের শিকার, বাংলাদেশের কোন দপ্তরের কোন কর্মচারী এতটা বৈষম্যের শিকার নাই।
এখান থেকে আমি হাসপাতালে ভর্তি হয়েছিলাম, অসুস্থ হয়ে গেছিলাম, হাসপাতালে ভর্তি হয়েছিলাম। আজকেও যেমন কথা বলতে বলতে আমি মাথা ঘুরে পড়ে গেছি, এই যে এখন থেকে আমার এখনো হাত পা ছিটকে হয়ে আছে, আমি কথা বলতে পারছি না।
তাই আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র সমাজের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা আমাদের বিষয়গুলোকে যাচাই বাছাই করে দেখবেন।
আমরা চাই না আমরা আর এই রাস্তায় পড়ে থাকি। তাই এই সরকারের কাছে আমাদের দাবি, আমাদের দাবিগুলো মেনে নিয়ে আমাদেরকে সুস্থ শান্তিভাবে ঘরে ফিরে যাওয়ার তৌফিক দান করুক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
যদি আমরা প্রকৃত বৈষম্যের শিকার হই, তাহলে আমাদের এই বৈষম্য থেকে অবসানের জন্য যা করণীয় তা করবেন বলে আমি আশা করি। পরিশেষে সকলকে ধন্যবাদ জানাবার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।